পরবর্তী প্রশ্ন হাসিব নামক এক আইডি থেকে এক ভাই প্রশ্ন করেছেন যে আমাদের গ্রামে মানুষ মৃত্যুবরণ করার পরে মাটি দেওয়া হয় এবং কবর দেওয়ার পর দাফন করার পর সম্মিলিতভাবে মোনাজাত করা হয়। একজন হুজুর বলেছিলেন যে এইভাবে মোনাজাত দেওয়া লাগবে না। এই নিয়ে এলাকার মধ্যে বিতর্ক হয়েছে। আমার প্রশ্ন, জানাজার পরে কি মোনাজাত দেওয়া যায়? প্রিয় দর্শক, কোনো মৃত মুসলিম ব্যক্তিকে যখন তাকে দাফন করা হয়, আমি এর আগে বলি যে আসলে জানাজা এটি হলো একজন মৃত ব্যক্তির জন্য সবচেয়ে বড় দোয়া। জানাজার মধ্যে আমরা যে দোয়াটি করে থাকি সাধারণভাবে, আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা, আমাদের জীবিত মৃতদেরকে মাফ করুন ইত্যাদি, আরও বেশ কিছু দোয়া তার জন্য করা হয়। তো শরীয়তের মধ্যে একজন মৃত ব্যক্তির জন্য জানাজার মাধ্যমে দোয়া করে তার জন্য ক্ষমা প্রার্থনা করে তারপরেই তাকে দাফন করার বিধান সাব্যস্ত রয়েছে। সুতরাং জানাজা এটি হলো একজন মৃত ব্যক্তির জন্য শ্রেষ্ঠ দোয়া। যখন জানাজা হয়ে গেল তখন জানাজার পরে মৃত ব্যক্তিকে দাফন করার আগে আর ভিন্ন কোনো দোয়া এটি শরীয়তের মধ্যে প্রমাণিত নেই। কাজে দাফনের আগ পর্যন্ত জানাজার পরে আর ভিন্ন করে কোনো দোয়ার আয়োজন করা যাবে না। হ্যাঁ, যখন মৃত ব্যক্তিকে দাফন করা হয়ে গেল, তো দাফন করার পর একজন মাইয়িতের জন্য দোয়া করা এটি কোরআন এবং হাদিসের দ্বারা প্রমাণিত একটি আমল। দাফন করার পরে মৃত ব্যক্তির জন্য, মাদফুন ব্যক্তির জন্য দোয়া করা যেতে পারে। সুতরাং এই যখন মাইয়িত দাফন হয়ে গেল, তো আমাদের দেশে অনেক জায়গায় দাফন করার পর দাফনকারীরা মাইয়িতের জন্য দোয়া করে, এই দোয়া করা যেতে পারে। হাদিসের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাফন করার পর অনেক সাহাবা ইকরামের জন্য দোয়া করেছেন মর্মে স্পষ্ট হাদিস বর্ণিত রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দাফন করার পরে যে তোমরা তোমাদের ভাইয়ের জন্য মাগফিরাতের দোয়া করো, তার জন্য এই দোয়া করো যেন আল্লাহ পাক তাকে সাবিত কদম রাখেন। ফাইন্নাহুল আন ইউসআলু, কেননা এখনই তাকে সুয়াল জবাব করা হবে, তো এই সুয়াল জবাবের সময় যেন আল্লাহ পাক তাকে দৃঢ় পদ রাখেন, তাকে স্থির পদ রাখেন। তো এই জন্য এভাবে সুয়াল জবাবের সময় আল্লাহ পাক তাকে তার জন্য জবাব যেন আসান করে দেন, তার সাবেত কদম রাখেন, এই উদ্দেশ্যে কোনো মৃত ব্যক্তির দাফনের পরে তার জন্য দোয়া করা এটি হাদিসের দ্বারা প্রমাণিত একটি আমল। সুতরাং মাইয়েতেকে দাফন করার পর তার জন্য দোয়া করাই চাই বরং, এবং দোয়া করাটা উত্তম হবে, এবং সেই দোয়ার মধ্যে তার জন্য মাগফিরাতের জন্য, তার কবরটা যেন তার জন্য প্রশস্ত হয়ে যায় সেজন্য, এবং বিশেষ করে তার সেজন্য সুয়াল জবাবের মধ্যে সহজে যেন উত্তীর্ণ হতে পারে, প্রশ্নের জবাব দিতে পারে, সেজন্য তার জন্য দোয়া চাওয়া যেতে পারে। তবে লক্ষ্য রাখতে হবে, যে কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করতে হলে এমনভাবে দোয়া করবে যেন কবরের কাছে দোয়া করা হচ্ছে এই রকম কোনো সংশয় বা সন্দেহের অবকাশ না থাকে। এই জন্য ওলামা একরাম লিখে থাকেন যে দাফনকৃত কবরকে পিঠের পিছন দিকে রেখে কেবলার দিকে হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করবে, যাতে দৃশ্যত কথা বোঝা না যায় যে কবরের কাছে কোনো কিছু প্রার্থনা করা হচ্ছে, বরং মুমিন ব্যক্তি তো চাইবে একমাত্র আল্লাহর কাছে।